নবী সুলাইমান বাবা সুলাইমানকালবেলা বসে আছেন উনি বসে আছেন ওনার পাশে বাপ যে একজন আল্লাহ বুজুর্গ বসেছিলেন ওনার নাম রাজিবিন বার সালাম হজরত আসিফ ইবনে বার্খিয়ার আব্বাজান এরা জিব্বিল বার মুসালা বাবজি বিরাট আল্লাহর বুজুর্গ বান্দাও সুলাইমান আলাহি সালামের দরবারে দোয়া করার জন্য উনি থাকতেন বিখ্যাত নবী সুলাইমান অনেক সময় রাজি বিন বারমশালার কাছে পরামর্শ নিতেন হঠাৎ করে নবী সুলাইমান তিনি দেখলেন বাবা জঙ্গল থেকে বাপ যে বাঘ সিংহরা তারা দলে দলে চলে আসলাম তাদের সামনে জায়গাতে বসে পড়লাম জিনারা এসে বসে গেল মানুষ যত ছিল যে তারা দলে দলে এসে তারা ডান দিকে বসে গেল নবী সুলাইমান হঠাৎ করে দেখলেন ওই বিশাল আকারের বাপ যে বড় পাখিটাও ডানায় ভর দিয়ে সংসার করে বাপ যে উড়ে চলে আসতে লাগলো আল্লাহর নবী সুলাইমান নজর করে দেখলেন বাবা বিরাট বড় পাখি উড়ে আসতেছে সুলাইমান সিংহাসন থেকে এত বড় বিশাল পাখি আমি প্রথমে দেখলাম আজকে বলুন আলহামদুলিল্লাহ ওই পাখিটা ফাঁকা জায়গা বসে বনল পাখিটা বসার পর প্রথমে চিৎকার করে বলুন নবী সুলাইমানকে আল্লাহর নবী সুলাইমান পাখির সাথে বাবজি আপনার কথা বলতে শুনে করে দিলাম সুলাইমান আর দরবারে অনেক লোক ছিলাও তারা বলে উনি হচ্ছেন নবী সুলাইমান হজরতের সুলাইমান ডাক দিয়া বলেছিলেন রে পাখি বাল কেন আমাকে ডাক দিলি বল পাখি বলল আপনি নবী সুলাইমান বলে হ্যাঁ বলে আপনি নাকি নবাদ সম্পর্ক আজকে আলোচনা করবেন বলে হ্যাঁ হজরতের নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন আরে পাখি তোর নাম কি বলে আমার নাম অনুকা পাখি বলে আমার মনে হয় তুই আমার দেশের পাখি না বলে নাও ডাক এসেছিলাম তা আমারও জানা ছিল নাও আপনার জিন চিৎকার করে বলেছিল আপনি নাকি নবাদ সম্পর্কে আলোচনা করবেন তাই মনের বাসনা হলো আমি আপনার কাছে এসেছি নবাদ সম্পর্কে আপনি একটু বললেন আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্লাল্লাফ হো তাআল্লাহ আল্লাহ সাল্লাম বলে সুলাইমান আরও বলেছিলেন আমি তকদিরি সম্পর্কে বলবো ডাক দিয়ে বলেছিলেন সুলাইমান তকদিরি কাকে বলা হয় তুমি একটু বুঝিয়ে বললাম সুলাইমান বলেন পাখি তুই জানিস না বলে নাও এই যে তুই আমার দরবারে আজকে আসিছিস বলে হ্যাঁ এটা তুই দুনিয়াতে জন্ম নেওয়ার এক না দুই নাই সত্তর বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তোর তকদিরে লিখে দিয়েছিল তুই আমার এই জায়গাতে পৌঁছাবি বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর রসুল বলেছে প্রতিটা মানুষের ক্ষেত্রে একই তার মার পেটে আসার সত্তর বছর আগে নয় কে বলেছেন সত্তর হাজার বছর আগে আপনি কি খাবেন কি করবে কোথায় আপনার মত হবে এগুলো সব দিয়েছেন বলুন তকদির এত বড় বাপ যে আপনার আল্লাহ রাবুল আলমী নবী সালে কথা বললে পাখিটা বললে তা কি কেনা হয় এ আমি ইচ্ছাকৃত এসেছি আমি না তো পারতাম বলে ওটাই তো তকদির বলে আমি এটা মানি না সুলাইমান বলেন তকদিরকে বিশ্বাস করিস না বলে না সুলাইমান তুমি মধ্যে থেকে কথা একটা বলতে পারবা আজ থেকে না আগামীতে কি ঘটবে এরকম পারবা নবী সুলাইমান বলেন ওটা পারব বলে কি তাড়াতাড়ি বলো সুলাইমান বললেন হে পাখি একইবারে পূর্ব দিকে সব শেষে যে একটা দেশে বাদশাহ আছে তার নাম হচ্ছে আলতাফিস তার একটা ব্যাটা আছে কয়েক মাসে তার বাচ্চাটা এখন বর্তমানে খেলা করছে বলে পশ্চিম দেশে একদম লাস্ট প্রান্তের একটা দেশ আছে সেখানকার দেশের বাদশাহ তার নাম হচ্ছে জুলতাফিস তার একটা মেয়ে তিন দিন হলো জন্ম নিয়েছে শোনে নাও আমি সুলাইমান কথা দিচ্ছি আজ থেকে নিয়ে পাক্কা ষোলো বছর যেদিন পূর্ণ হবে ওই পূর্ব দেশের বাদশার বেটা আর ওই পশ্চিম দেশের বাদশার মেয়ের সঙ্গে এদের ষোলো বছর আজ থেকে যেদিন পূর্ণ হবে সেই দিনকে তাদের দুজনার বিবাহ হবে বলুন আলহামদুলিল্লাহ এটাই তাদের তকদিরি লিখা আছে পাখি বললো তাই বলে হ্যাঁ এটা তকদিরা আছে ঘটবে বলে হ্যাঁ পাখিটা বলল হুজুর আপনি যখন এত বড় গ্যারান্টি দিছে আপনি আমাকে ছ দিনকার মতো সময় দেন বলে কেন বলে আমার এই পাখা তো বিশাল শক্তি দিয়েছে আমি এই শক্তির সাহায্যে পাখার সাহায্যে আমি পূর্ব দেশের বাদশাটাকে পরীক্ষা করে দেখতে যাব আপনি যে নাম করলেন সেই নামে বাদশা আছে কিনা তার সন্তান কয়েক মাসের আছে কিনা ওখান থেকে এসে আমি আবার পশ্চিম দিকে না যাব সেখানে গিয়ে ওই মেয়াটা দেখব আজকে বললেন তিন দিন হয়েছে জন্ম নেওয়া তাহলে এদিকে তিন দিন লাগবে যাতে আসতে খেলা আবার তিন দিন ছদি তাহলে তিন দিন ন দিন আর তিন দিন লাগবে ওখানে যেতে তাহলে বারো হচ্ছে নাকি বারো দিন শুনেলাম যদি এদের দুজনে আর সত্যি কেড়ে না পায় তাহলে আপনার কাছে ফিরে আসবো আপনাকে বলবো আপনি মিথ্যা কথা বলেছেন আর যদি দুটোই প্রমাণ পেয়ে যায় তাহলে আমিও কথা দিলাম আমি আপনার কাছে আসবো না ষোলো বছর পর আজ থেকে নিয়ে পাক্কা যেদিন দুদিন হবে ষোলো বছর পরে দুদিনই কে আর সেই দিন আমি ওই মেয়ে আর ছেলে কিনে আপনার দরবারে আসব আমি দেখবো এদের বিবাহ কি কি না হয় সুলাইমানবী মুচকে হাসি দিয়ে বলে যাও আল্লাহ সে ব্যবস্থা করে রেখেছে পাখিটা চলে গেল পূর্ব দিশের বাদশার কাছে গিয়ে দেখছে ছোট্ট বাচ্চা ছেলে হামাগুড়ি দিচ্ছে দেখলো এই তো সে বাচ্চা পশ্চিম দিকে শেষ প্রান্তে চলে গেল দেখছে ঝুলতা পিসের দরবার বাপজি বারো দিনকার বাচ্চা কোন নাও দলনায় খেলা করছে বলুন আলহামদুলিল্লাহ পাখিটা ওখান থেকে চিন্তা করলো এই তো সে মেয়ে নবী যা বলেছে তো দুটোই তো মিলে গেছে সঙ্গে সঙ্গে অনুকা পাখিটাও ওখান থেকে বাবা উড়ে এসে সিংহাসনে রাজা বাদশা বাদশাহ অনেকেই ছিল সেখানে তার অনুকে দাও ওই জলতা পিস বাদশা ডাক দেবলো কি ব্যাপার এইটা কি আসে আসার পর বাবা ছবল মেরে দিয়ে বাবা ওই বাদশার বিটিকে বাপ যে ঠোঁটে করে ধরে নিয়ে চলে গেল বাদশাহ মালিক চেষ্টা করে ভাবছি আর পাখির মুখ থেকে ভাবছে তার বিটি কে নিতে পারলো নাও অনেক দিন চলে গেল তার করতে পাতা করে চারিদিকে পাই নাও কিন্তু কেতাবে লিখেছে বাবা ওই মেয়েটাকে ভাবছে পাখিটা আল্লাহর কুদরাতে আল্লাহর ইশারায় সারায় যেই খাবার খায় বাপজি তাই খেয়ে খেয়ে মানুষ করতে লাগলো ওই বাচ্চাটা বাপজি পাখিটাকে মনে করেছে এটা আমার মাও থাকতে থাকতে মহব্বত হয়ে গিয়েছে মেয়েটা বেশ যে আপনার ঘুরে বেড়ায় প্রায় এক নয় দুই নয় বাবা প্রায় মোটামুটি পনেরো বছর ও বাপটি বয়স হয়েছে এইদিকে আলতা বাবা সে আস্তে আস্তে বাপ যে বড় হয়েছে ওই ছেলেটা বড় হওয়ার পর বলল বাপ আমরা পৃথিবীটা ভ্রমণ করতে যাবো ওগা বাপ নও যাবো কিছু সাথে আমারও সাথে দেয় আমি এলাকায় নদী ঘুরতে যাবো সঙ্গে সঙ্গে বাপজি কিছু তার বন্ধু সাথে নেওয়ার পর অনেক বাপজি টাকা দিল খাবার দিল ওই বাবসার ব্যাথা বাপজি সমুদ্রী নদীতে বাবা যেতে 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 বাবা আল্লাহর কুদরাতে এমন একটা ঝড় বাপ যে সেখানে বের করলেন ওই নৌকাটা বাপজি তুলে নিয়ে যাওয়ার পর ওই নৌকার ভিতর থেকে আলতা পিছের বেটাকে বাবা তুলে নিয়ে গিয়ে ওই যে মেয়েটা যে পাহাড়ে থাকে বাবা পাখিটা থাকতো ওই পাহাড়ে নিয়ে গিয়ে ফেলে দিলেন বলুন সোহান আল্লাহ ছেলেটা পড়ে গেছে এ তো আল্লাহ করাছে সব এরা কেউ জানতে পারলো নাও লকটাকে ভাবছি মেয়াটা দেখছে সে সুন্দরী যুবতী মেয়াটাও খালে বললো ভাই তুমি এখানে কেন ও বললে আমি জানি নাও ঘুরছিলাম ঝড়ে এখানে ফেলে দিল তুমি কে বলে আমি এখানেই থাকি বলে আমার মা যদি দেখতে পায় সে একটা বিশাল বড় পাখি সে তোমাকে হয়তো শেষ করে দিবে তাই শুনে নাও তুমি নিচের বেলা এখানে এখানে থাকবো আমি সারাদিন তোমাকে আগে আসবে সেই সময় আমি এখান থেকে আমি আমার ঘরে যাব আর আমি তোমাকে দিব না আমি যে খাবার খাবো সেই খাবার খেতে বাপজি আবার শোনা লালেরা ওখানে থাকে পাখি জানে না ঠিক ষোলো বছর যদি পূর্ণ হলো এই রাজীব বিন আলাইহিস সালামের যে বাপজি একজন বুজুগ লোক ছিল তিনি কাশফের মাধ্যমে তিনি এলমে তিনি এলমে তাসাউফের ওনার মধ্যে এলেম ছিল আল্লাহর কুদরাতে শেখেন আল্লাহ তাকে পৌঁছে দিয়ে ওদের দুজনার ষোলো বছর যেদিন পূর্ণ হলো ওদের দুজনার ওই পাহাড়ি বিবাহ পড়ে দিলেন বলুন আলহামদুলিল্লাহ ও পাখি জানতে পারলো না সুলাইমান আলাইহি সালাম উনি বসে আছে ঠিক পাখিটা গণনা করে দেখেছে দু বছর ষোলো বছর পূর্ণ হয়ে আজ দুদিন হতে চললো বললো বিটি তোমাকে এখানে রাখবো না নবী সুলাইমানের কাছে যাব। যাবো যেতে রাজি আছে কিন্তু আপনি একটা বাক্স তৈরি ভিতর থাকতে যায়। বাক্সটা তৈরি করলো বাক্স নিয়ে আসলো সে উ তৈরি কিংবা কোনো দিক থেকে নিয়ে আসো ছোট্ট একটা ঘর টাইপের মতো করে বলে আপনি লতা নিয়ে আসো যাহাতে কিছু লতা বাদ দিয়ে রেখে আবার লতা আনতে গিয়েছে আর ওই সময় মেয়াটা পাহাড় থেকে নেমে এসে ওই বাদশার বেটাকে নিয়ে গিয়ে ওই ছোট্ট বাক্সের ভিতর ভরে লতা দিয়ে ঢেকে দিল তারপর মেয়াটা ঢুকে গেল সেখানে এবার নিয়ে চলে গেল সোলাইমান আলাই সালাম দেখছেন সেই পাখিটা আবার ফিরে এসেছে পাখিটা বলল হে সুলাইমান তুমি বলেছ এদের দুজন আর বিয়ে হবে এটা আমি সেই মেয়াটা নিয়ে এসেছি ছেলেটা তো নেই কই তোমার কথা তো তকদিরে তো সত্য হলো না সোলাইমান মুচকে মুচকে হাসছে তার আগি বাবজি রাজীব বিন বারমুশালা সব জানিয়ে দিয়েছিলেন বলেন হজর চিন্তা নাই বলে পাখি তোমার দেখো বিটির সাথে জামায়ও ভরা আছে লতাপাতা তুলে দেখছে সেই যুবক পাখিটা অবাক বলে আসলে কি করে বলে তা আমি বলতে পারবো না এসব পহাচানার মালিক হচ্ছেন আমার আল্লাহ তকদিরে যেতে সে সেটা ঘটবি সাতাহাত পাখিটা নবী সুলাইমানের ওপরে ইমান নিয়ে এসেছিল হজুর আমি আজ থেকে তকদিরকে বিশ্বাস করে নিলাম বাবজি আমার সোনা লালেরাও আমার বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমান সবাইকে বাবজি একত্রিত করার পরে নবী সুলাইমান তকদির আর নবাদ সম্পর্কে কথা বলে তারা অনেক বাঘ ভালুক সিংহ তারা সবাই চলে গেল নবী সুলাইমানের দলবারে বাবজি আপনার জিন আর মানুষ তারা সিংহাসনে বসে আছে চেয়ারের উপরে কেতাবে লিখেছে আল্লাহ রসুল বলছেন যে আমার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহর আব্বুল আলমিন পাখিকে দাবি করে দিয়েছিলেন তার নবী সুলাইমানের মাথার উপরে বাবজি কয়েক লক্ষ লক্ষ নয় কয়েক লক্ষ পাখি তারা ডানাতে ডানা এইভাবে বাবজি সাত করে নবী সুলাইমানকে সূর্যের তাপ আড়াল করে নিয়ে বাবজি বসে থাকতো বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই আমার বাবা জীবনের এ নবী সুলাইমান আলাইহিস সালাম হঠাৎ করে ডাক দিয়ে বললেন ওয়াহুশিরা লি সুলাইমান নাও জনদহ মিনাল জিন্নি ওয়াল ইনসে ওয়া ত্বাইরি ফাহুম ইউজাউর নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা জিন আর মানুষ আর পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন ওরে জিন মানুষ পাখিরা শুনে নাও শুনে নাও আমি সফর করতে যাব ভ্রমণ করতে যাব বলো তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে কিনা আল্লাহর নবী সুলাইমান আলাইহি সালামের আবার শুনে জিন আর মানুষের পাখি দাও তারা ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি আল্লাহর নবী বলেন তাহলে চলো আমার সাথে ভ্রমণ করতে ঘুরতে চলো বলে চল আল্লাহর নবী সুলাইমান এবার বাবজি বাতাসকে হুকুম করলেন ওরে বাতাস চ চল তুই আমার সিংহাসন কানে আকাশ পথে উড়ে নিয়ে চল বাতাসে এত বড় বিশাল সিংহাসন খাদা নিয়ে বাবা সুজা আকাশ পথে বাজি উড়ে যেতে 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 বাবা সুলাইমান মান যে জায়গায় বাপ যে নামবেন তাকালেন কয়েক কিলোমিটার দূর থেকে বাবা দেখলেন ওই ময়দানে এক নাই দুই নাই বাবা হাজার হাজার বাপজি যে পিঁপড়া ছিল বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান বাতাস কি লক্ষ্য করে বলেছিল বাতাস ওই দেখ ময়দানটা দেখতে পাচ্ছিস বলে হ্যাঁ ওই ময়দান আমার সিংহাসন নামিয়ে দিবে সুলাইমান বলে আমি যাহা তি ইশারা করলাম হঠাৎ করে পিঁপড়ার দিকে তাকে দেখলাম কয়েক লক্ষ নাই কোটি কোটি পিঁপড়া ওই ময়দানে ছিল বাবা কোরআন শরীফের সাথে যে কথা হাত্তা ইদা আতা আলা ওয়াদিন নামাল আরবিতে বাদ দি পিপড়া কে আপনার নামলাতুন বলা হয় নামলাতুন মানে হচ্ছে পিপিলিকাও ওই লক্ষ লক্ষ বাবা কোটি কোটি বাপ দি পিপড়ার মধ্যে থেকে বাবা একটা পিপড়া হঠাৎ করে নবী সুলাইমান সিংহাসনের দিকে তাকালেন সুলাইমান বলেন আমি পিপড়ার দিকে তাকালাম আর দেখলাম পিপড়া আমার দিকে তাকানোর পর যেন কি যেন গুনগুন করে বললাম সুলাইমান বলে আমি সিংহাসনে নামতে নামতে দেখলাম সমস্ত পিঁপড়ার বাপ যে গর্তে চলে গেল হুড়ো হোড়ো করে মাত্র ওই একটা পিঁপড়া যে পিঁপড়াটা আমার দিকে তাকাল ছোলা আকাশের দিকে চেয়েও তার প্রজাদেরকে হুকুম করে সব পূজারা পিঁপড়ারা চলে গেল আর আমার দিকে তাকিয়ে পিঁপড়াটা যে কথা বলছিল ওই পিঁপড়াটা শুধু একাই দাঁড়িয়ে আছে বলুন আলহামদুলিল্লাহ এরা সবাই বাবজি সুলাইমান সিংহাসন থেকে বাবজি একাই সুলাইমান নামলে নামার পরে তখনও তার সৈন্যদেরকে হুকুম করেনি সুলাইমান নিচে নামার পর দেখছেন একটাই পিঁপড়া আছে শুধু ময়দানে সুলাইমান পিঁপড়াটাকে ডান হাত দিয়ে ধরলে বাম হাতে তালুত রাখলে রাখার পর বললেন পিঁপড়া কি ব্যাপার এ আমি নাম ছিলাম তুই আমার দিকে তাকে এই পিঁপড়াদেরকে কি বললি আর পিঁপড়ারা তারা গর্তে চলে গেল পিঁপড়ার ভাষা নবী সুলাইমান কথা বলছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল বলছেন গোটা পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ পাঠিয়েছে মাত্র দুটো নবী রসুল গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বুঝতে পারতেন এবং বলতে পারতে সে দুটো নবী মোহাম্মদ বলছেন আমি রসুল একটা আর দ্বিতীয় আমার সুলাইমান ভাই বলুন আলহামদুলিল্লাহ এরা সবার কথা বাবজি বুঝতে পারতে পিপিড়াকে বলছে পিপিড়া বল আর পিপিড়ে বলছে হুজুর আপনি আমার কথা বুঝতে পারছে এটা আপনি বলতে তো পারছে বলে আমি সব কথা বুঝতে পারি বলতে পারি বলে বল তুই তোর প্রজাদেরকে কি বললি পিপড়া বললেন সুলাইমার আপনি এ সিংহাসনে নিয়ে এসেছেন শৈল বলে হ্যাঁ অক নবী আপনি বড় বিশাল বাদশাহ আপনি একজন নবী বলে হ্যাঁ বলে এই সিংহাসনে যত লোক আছে সব আপনার নেতৃত্ব মানে তো বলে হ্যাঁ মানে এরা সবাই আমার কথা শুন পিঁপড়া বলল এখানে যত পিঁপড়া আছে এ এই ময়দানে কোটি কোটি পিঁপড়ার মধ্যে আমি নেতৃত্ব দান করি এরা সবাই আমার কথা মেনে চলে বলুন আলহামদুলিল্লাহ এই যে পিঁপড়াটা নবীর সুলাইমানের সাথে কথা বলছিলেন তাওয়ালা তাওয়াল্লা কোরআনে বলেছে কলাত শব্দ ব্যবহার করেছে এ পিঁপড়াটা বাপ যে আপনার ছিল মেয়া পিঁপড়িয়া পিঁপড়াটা বলল আমি রানি এখান কাহ বলে সুলাইমান আপনার এত বড় বিশাল সিংহাসন নামছে আমি বুঝতে পেরেছি গতি দেখি আমি আমার পূজাদেরকে বললাম তোমরা ঘরতে চলে যাও বলে কেন বলেন নবী সুলাইমান আমরা সবাই চব্বিশ ঘন্টা শুনে নান আমরা আল্লাহর তসবি পাঠ করে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসাবি হাউল ইল্লাহ ই মাহফি সামা ওয়াতি আল আমরা আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যত আমার মা রয়েছে সমস্ত মাকলুকাতরা আমার তসবি পাঠ ওই পিপড়া রানী ডাক দিয়ে বলেছিল নবে সোলাই মার আপনার এত বড় বিশাল সিংহাসন খানাও পৃথিবীর মধ্যে শুনে নেন আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে অগণবে সোলাই মার এই সিংহাসন কেন আমি আখায় দেখতে পেয়েছি আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই আমি তাদেরকে গড়তে যাওয়ার বলার একটাই কারণ গণবে সোলাই মার তারা যদি গড়তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবি থেকে তারা বিরতি হয়ে যাবে বঞ্চিত হয়ে যাবে তারা তসবি হয়তো বন্ধ করবে এ কারণ আমি তাদেরকে কে যেতে বললাম ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না আল্লাহর তসবি থেকে বঞ্চিত হবে না বলুন সুবহান আল্লাহ বেশিরভাগ আমারা লিখেছে পিপিড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিঁপড়ার নামই সোলা পাঠিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ এই সুলাইমার পিপড়ার সাথে যাই হোক কথা বলার পরে পিঁপড়াটাকে ডান মাটিতে রেখেছে আর পিঁপড়ে বলছে নবী আপনি আমাকে ফেলে দিলে বলে না তো বলে হজর আর একটু তোল বলে কেন বলে আপনি আমাদের দেশের মেহমান বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান তুললে বলে বল পিপিড়া রানী বলছেন হুজুর আপনি তো নবী আমি চিনতে পেরেছি আপনাকে আপনি আমার দেশে যখন ঘুরতে চলে এসেছেন হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে আপনি আমার দাওয়াতকে গ্রহণ করেন আপনি মেহমানদারি করুন সুলাইমান দেখলেন মেহমান আমি এখানে এসেছি এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে ঘোনা হবে ওলামারা এটা জানে কিন্তু বাপজি আলেমদের আমাদের দোষ বেশি যদি না খাই বলে ভাই তো দেন যখন খাতে যখন বলছে এই মানে জানে যে গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায় নবীদের একাত্রা নবীরা বাপজি দাঁত গ্রহণ করতেন বলুন আলহামদুলিল্লাহ যদি তা না হতো মোহাম্মদ সাল্লামাক ইহুদির বাড়িতে বিষ মাখানো গোছ খাতে যেতেন না দাওয়াত নবী কিহুদির ইহুদির মেঘ সে ছাগল করে গোস্তে বিষ্মকে নবীকে দা দিতে গিয়েছে নবী খেয়ে নিয়েছিলেন নবীর এক সাহাবি ইন্ত হুজুর আপনি এখন ভূমি করে ফেলে দেন কেতাবে লিখেছে নবীর ওই বিষের ক্রিয়া মতের সমাতবাব্দি দেখা দিয়েছিল এই জন্য বিশ্ব নবী শহীদের মর্যাদা পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই আমার বলার উদ্দেশ্যে দাওয়াত গ্রহণ করলে আপনাকে খেতে হবে কিন্তু আমাদের দেশে অনেক প্রথা আছে অনেক খারাপ বড় লোক দাওয়াত দিলে গ্রহণ করি একটা গরিব যদি দাওয়াত দেয় আমরা কবুল করতে চাইনি ওর বাড়িতে তো বসারই জায়গা না চাঙ্গা ওর কাছে খাইতে যাওয়া মানে আমার ছোট করা হবে আমাকে এটা অন্যায় নবী সুলাইমান বললে আমি তোমার দাওয়াতকে গ্রহণ করতে পারে কিন্তু আমি একাই নয় বলে কে বলে ওই দেখ ছয় লক্ষ সৈন্য আছে সিংহাসনে জিনার মানুষ আরো যে লাখ লাখ পাখি ওপরে ডানা মিলে দাঁড়িয়ে আছে পিপুরা রানী বলল হজুর সবারই দাওয়া থাকলো বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান উনি মুচকে মুচকে হাসছেন কোরআন শরীফে এসেছে ফাতা বাসামা শব্দটা এসেছে জয়িকামিন কলিনা কি বলে একটা শব্দ আছে কোরআন শরীফ তো না সুলাইমান আলাইহিস সালাম এমন ভাবে যে তার মুখের জয়হিক দাঁতগুলো আরবিতে বাবজি দাঁতে নাম আছে সানিয়া সানিয়া সুফলা আনিয়া জয়হি আছে ওই যে সামনে বড় বড়ো দাঁত আমরা অনেকে হাড়িয়া দাঁত বলি কুদাল দাঁত বলি ওই দাঁত দুটাকে বাবজি আরবিতে সানিয়া অলিয়া বলা হয় ওপরকার বড়ো দুটাকে আর নিজকার দাঁত দুটাকে বাবজি সানিয়া সুফলা বলা হয় তো ওই দাঁত নবী সুলাইমানের জয়হিক দাঁতগুলো গুলো মারির দাঁতগুলো বেরিয়ে গেল মানে উনি হাসছেন যে পিপিড়াতে কি খাওয়াবে সুলাইমান বললেন আমি রাজি আছি দেখি কি খাওয়াই পিপিলিকা যে আপনার ভিতরে চলে গেল গড়তে যাওয়ার পরে তার প্রজাদেরকে বলল টিড্ডি ভাজা করে নিয়ে টিডডি টিডি বাপজি আমরা অনেকেই জানি না হয়তো কিন্তু আমরা শুনেছি আমাদের হুজুরা বুঝিয়েছেন আমাদেরকে ওই ধানের ভুয়ে দেখেন এক ধরনের মোটা ফড়িং থাকে উটের মতো লম্বা খুব বেশি দূর উড়িয়ে যেতে পারে না সবুজ টাইপের পঙ্গো ফল অনেকে বলে হাঁটু পালি পঙ্গো তো ওটাকে বাপটি কে বলেছেন টিন্ডি কে বলেছেন না ওটা টিন্ডি যদি না হয় ওই রকমই টিন্ডি আমরা তো পুকা বলি খাইনি তো টিন্ডি খাওয়া যাইস ভাই ওটা হোক না ওই রকমের কয়েকটা টিন্ডি পিপড়েরা ভাজা করে খান চাতে নিয়ে আসলেন বলুন আলহামদুলিল্লাহ আমার যে তাবলিক ভাইরা খায় খাই না বড় খান চাতে চারজন পাঁচজন করে এখন তাবলিগ ভাই একটু আপনার এই ডিজিটাল তাবলিক কিছু হয়েছে ভাই কিছু মনে করবেন না একটা জায়গা দেখছি তাবলিক জামাত এসেছে এসে বলছে ভাই আসেন খাইতে চারজন আর খাবার করেছে তিনটে থালাতে সাজালছে আর ও বাড়ি ব্যাগ থেকে আর থালি বার করছে ভাই আমার রুচে না অথচ তাবলিক এসেছে তাহলে এটা তো নবীর সন্ধ্যা জিন্দা হচ্ছে না অথচ অনেক তাবলিক ভাইকে দেখা যায় দিলে পড়া দাগ পাগলা ফাগলা ধরে যে বাবজি একই সঙ্গে বসে বলো বলুন আলহামদুলিল্লাহ অনেকে দেখেছি আমার মসজিদে আমি যে মসজিদে গ্রামে বেরিলি দেবন্দি করে বাপজি ঝাবেলা আপনাদের দয়া একটা মসজিদ বাবজি উলামে দেবন্দির তৈরি করা হয়েছে যে তাবলিক নিয়ে যখন ঝাবেলা তাবলিকই কাজ চলবে তো প্রায় এক মাস দু মাস অন্তর আসে তো তাবলিকদের সাথে বাপজি কথা বলি তো মাঝে জোহরের সময় গেলে ওনারা খেতে বসলে অনেকে তো চিনে প্রায় তাবলিগের লোক গেলি বলে এখানে আপনার বাড়ি বলে হ্যাঁ তো না খেয়ে ছাড়বে না তো দেখেছি যে খাওয়ালে তো খাওয়াতে তো হবে মেহমান এসেছে তো যাই একাদবার হয়তো ওনাদেরও আমি চেষ্টা করি আপন করার তো ওনাদের সাথে খাবার খেতে গেলে আমি একদিন দেখেছি তো একটা লোক আপনাদের আমতালা দিকের জামাত গেছে এ দুর্লপুর নওদার কয়েকটা গ্রামের লোক এখানে দিয়ে জমা হয়েছে তেরোটা লোক তো একটা লোক দেখছি বাপজি মুখে দাঁড়িয়ে আছে কিন্তু সুধা সবটা পাগলা টাইপের মোটা টাইপ ও কতদিন যে দাঁত কষল আইলি তেঁতলের বিচির মতন হয়ে আছে তা আমির সাহেব পর শুনে নিয়ে আমিও বসেছি খেতে ওকে ডাকল দেবু এসে বসে খাওয়ার পরে তখন বলছে যে এবার দাঁতন করতে হবে দিয়ে দাঁতন দিল আমি যে ভাই এও নিয়ে এসেছে তাহলে কি করবো ভাই এটাই তো আমাদের কাজ আমি সোহান এটা হচ্ছে তাবলিগ আমি অনেককে দেখেছি পরীক্ষা করে কিন্তু বাপজি যদি যদি করি তাহলে বাপ যে রসূলের আর জিন্দা হবে না তো খানচা থেকে কয়েকটা বাপ যে আপনার সে পিপড়া টিড্ডি ভাজা করে পিপড়াতে নিয়ে এসে বললেন হুজুর রানী সুলাইমানকে বলছে রানী পিপড়ে হুজুর আপনি খান আপনার প্রজাদেরকে খাওয়া খেতে বলো কিন্তু একটা শর্ত আছে বলে কি খাওয়ার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন বলুন আলহামদুলিল্লাহ তাফসিরে এসেছে তাহলে বুঝতে হবে যে বিসমিল্লা সুলাইমানের জামানা তো ছিল আমার ওষুধের জামানাই চালু হয়েছে তা নয় বিসমিল্লা বলে খাবে নবী সুলাইমান হাসতে হাসতে বললেন অসুবিধা নাই খেতে লাগলেন আল্লাহ এত বোরকত দিলে এত বরকত দিলে ওর শৈলরা সব খেয়ে বাপজি ওর টিডি খেয়ে তার রান ট্যাং গুলো বাবজি খেয়ে ফোরাতে পারে নাই বলুন আস আল্লাহ সুলাইমান সাতা হাতে সেই দায় পড়ে গেল কারণ ওই যে মনে করেছিল ও হেসে চলো ডাগ দিয়ে বলল ও আল্লাহ আমি আল্লাহ করেছি আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও তোমার কুদরাত বুঝা বড়ো দায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলে ভাই যাই হোক নবী সুলাইমান আলাইহি সালাম পিপড়াকে বললো এবার খুশি বলে হ্যাঁ বলে আমি যে কাজে এসেছি সে কাজে করতে দাও এখন একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে গিয়েছিল সুলাইমান জিনেদেরকে বলো তোমরা নেমে চলে যাও বলে কোথায় ঘুরে এসো চলে যাও জন্য দু ঘন্টা সময় দু ঘন্টাতে ময়দান গোটা ঘুরে এসে আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা বলে অসুবিধা নাই সবাই চলে গেল দুই ঘন্টা পর নবী সুলাইমান